বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কৌতুকাভিনেতা আব্দুস সামাদ,
তিনি টেলিসামাদ হিসেবেই পরিচিত। জনপ্রিয় এই অভিনেতা অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। টেলিসামাদ এক সময়
বাংলা চলচ্চিত্রে রবিউল খান জয়নুল, কুমার লৌহ, আনিস, লালু
আশিস হাসন্তের মতো গুণী কৌতুক অভিনেতাদের সাথে অভিনয় করেছেন। আসুন তার সম্পর্কে অজানা কিছু তথ্য জেনে নেই।
1973 সালে কার বউ দিয়ে তার চলচ্চিত্রে পা রাখা, 4 দশকে 600 চলচ্চিত্রে অভিনয় করেছেন টেলিসামাদ। জন্ম 20 ডিসেম্বর
মুন্সিগঞ্জের নাগাঁও এলাকায়। 4 দশকে 600 চলচ্চিত্রে অভিনয় করেছেন টেলিসামাদ।
2015 সালে তার অভিনীত সর্বশেষ ছবি মুক্তি পায় জিরো ডিগ্রি। বিটিভির ক্যামেরাম্যান মোস্তফা মামুন আব্দুস সামাদ বাদ
টেলিসামাদ নামটা দিয়েছিলেন।
সেই থেকেই তাকে সবাই টেলিসামাদ নামেই চেনে। টেলিসামাদ শুধু অভিনেতাই নন, তিনি কণ্ঠশিল্পীও। অভিনয়ের বাইরে 50টির বেশি চলচ্চিত্রে তিনি গানও গেয়েছেন। দর্শকদের কাছে যে ছবিটির
মাধ্যমে সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেন সেটি হল
পায়ে চলার পথ। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে টেলিসামাদ অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন, তবে কালের কণ্ঠের সাথে আলাপকালে তিনি নিজেই সুস্থ আছেন বলে দাবি করেন। তিনি বলেন,
আমি সুস্থ আছি, আগামীকাল আমার
ঢাকার বাইরে যাওয়ার কথা আছে।